বিজেপি ছেড়ে প্রায় আড়াইশো জন মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ তৃণমূলে যোগদান করলেন। মোথাবাড়ি বিধানসভার বাঙ্গিটোলা গ্রাম পঞ্চায়েতের সাকুল্লাপুর এলাকায় এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন সহ দলের অন্যান্য কর্মকর্তারা। কালিয়াচক দুই নম্বর ব্লকের অন্তর্গত মোথাবাড়ি এলাকার এই মৎস্যজীবীরাই দীর্ঘদিন ধরে বিজেপি করত বলে জানিয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এই মৎস্যজীবীরা বিজেপি ছেড়ে এদিন তৃণমূলে যোগদান করেছেন। অন্যদিকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদানকারী মৎস্যজীবীরা জানান, বিজেপি থেকে তারা কোনো রকমভাবে সুযোগ সুবিধা পাচ্ছে না, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আজ আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
গঙ্গা নদীতে মাছ মারে, তাদের মধ্যে থেকে আজকে বিজেপি ছেড়ে তারা এবং বিভিন্ন রকম সংগঠনের সঙ্গে তারা যুক্ত ছিল, আজ তারা তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি যোগদান করলো। আমাদের মোথাবাড়ির দিদি বিধায়িকা ও রাজ্য সরকারের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়ের হাত ধরে তারা আজকে আমাদের শ্রমিক সংগঠনে যোগদান করলো।
বাঙ্গিটোলা অঞ্চলের সকল্লাপুরে প্রায় দুশো থেকে আড়াইশো জন মৎস্যজীবী তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আমরা।